আজকের এই মাহফিল আমার বাবার জীবনের শেষ মাহফিল হতে পারে। আপনি আজকে মাহফিল করেছেন, আগামী বছরে মাহফিল করবেন, তার কোনো গ্যারান্টি নেই। হয়তো মাইক থাকবে, হয়তো মাহফিলের প্যান্ডেল থাকবে, হয়তো আপনি থাকবেন না, আপনার খোঁজ পাওয়া যাবে না, ঠিক কিনা? যুবক, আপনি বড়ই গুনাহগার, আপনি বড়ই গুনাহগার। আপনি সারাদিন ইউটিউব বলেন, ফেসবুক বলেন, দুনিয়ার সব দেখতে পারেন, দুনিয়ার সব কিছু দেখতে পারেন, নাটক সিনেমা সব দেখতে পারেন, কিন্তু আল্লাহর কোরআনটা দেখার আপনার সুযোগ হয় না। আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজ সারাদিন কয়বার ইউটিউব দেখেছ? তুমি বলবে কয়েক হাজার বার। আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজ সারাদিন কয়বার ফেসবুক দেখেছ? তুমি বলবে কয়েক হাজার বার। আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজ সারাদিন কয়বার ইউটিউব, কয়বার মোবাইল দেখেছ? তুমি বলবে কয়েক হাজার বার। কারো কারো জীবনে আছে মাসের পর মাস গিয়েছে, কিন্তু আল্লাহর কোরআনটা দেখার মতো তার সুযোগ হয় না। কারো কারো জীবনে আছে বছরের পর বছর গিয়েছে, কিন্তু আল্লাহর কোরআনটা পড়ার তার সুযোগ হয় না। তার মতো নাফরমান এই বাংলার জমিনে আর একটাও হতে পারে না, ঠিক কিনা? আমি তোমাকে দেখে বড় অবাক হচ্ছি, আমি তোমাকে দেখে বড় অবাক হচ্ছি। আমাদের সবাইকে একদিন কবরে যেতে হবে। কি হবে আপনার টাকা পয়সা, কি হবে আপনার ধন সম্পদ, এগুলো ছেড়ে আপনাকে একদিন কবরে যেতে হবে। তার একটা দৃষ্টান্ত দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন। অস্ট্রেলিয়ার একজন যুবক, যার নাম আলী বানাত, এখনো নেটে সার্চ দেন A L I B A N A T Banat, Ali Banat. তিনি একদিন চা খাচ্ছিলেন। চা খাওয়ার সময় জিহ্বায় একটা ফুসকা উঠেছিল। ডাক্তার দেখায় ভালো হয় না, ডাক্তার দেখায় ভালো হয় না। ডাক্তার বলেছেন, স্যার আপনার ক্যান্সার হয়েছে, ক্যান্সার চারটি স্টেজ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চতুর্থ স্টেজ জীবনের শেষ স্টেজ, আপনার আর বেশি বেশি দিন বাকি নেই। সেই আলী বানাত লক্ষ লক্ষ টাকার মালিক, এক এক জোড়া জুতো ব্যবহার করতেন যার দাম হাজার হাজার টাকা, এক জোড়া স্যান্ডেল ব্যবহার করতেন যার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, একটা ফেরারি গাড়ি ব্যবহার করতেন যার দাম লক্ষ লক্ষ টাকা। সেই আলী বানাত এই মাটির নিচে চলে গিয়েছেন, তিনি এই মাটির নিচে চলে গিয়েছেন। তেমনি ভাবে আমাদেরকে এই মাটির নিচে যেতে হবে, আমাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকের এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই মাহফিল বক্তাদের জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই মাহফিল আমার বাবার জীবনের শেষ মাহফিল হতে পারে। আপনি আজকে মাহফিল করেছেন, আগামী বছরে মাহফিল করবেন, তার কোনো গ্যারান্টি নেই। হয়তো মাইক থাকবে, হয়তো মাহফিলের প্যান্ডেল থাকবে, হয়তো আপনি থাকবেন না, আপনার খোঁজ পাওয়া যাবে না, ঠিক কিনা?